আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে নদীর মাছ রান্না করব। কিভাবে রান্না করলে এর টেস্টটা বেশি লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি নদীর মাছ নিয়েছি, এগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তবে এর মধ্যে কী কী মাছ আছে আমি সেটা জানি না, নাম জানি না। আর এখানে পেঁয়াজগুলোকে খুবই চিকন করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, এর মধ্যে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, তেল দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আসলে নদীর মাছ মানে যে তরকারির মধ্যে আর যেভাবে রান্না করেন না কেন স্বাদ লাগে, কারণ এই মাছের তো টেস্ট অন্যরকম। তবে এইভাবে রান্না করলে অল্প একটু দিয়ে অনেকটি ভাত খাওয়া যায়। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার মাখা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেওয়া যাবে না, মিডিয়াম। তারপরে চুলায় উঠে দিয়েছিলাম। দেখুন অনেকটি পানি কমে গেছে। এটাকে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে জাল দেব। এই মাছের মধ্যে থেকে যখন তেল বের হবে তখন আমার এটা হয়ে যাবে। তো দেখুন প্রায় হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে ফেলবো। খুব সহজে আর খুব তাড়াতাড়ি এটাকে রান্না করা যায়, কিন্তু এ খেতে এর টেস্টটা অন্যরকম হয়। তো দেখুন কেমন হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।